Hello friend, welcome back to my channel অগোছালো Mun ব্লগে তোমাদের আরও একবার welcome. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা স্কিপ না করে ফুল দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো তোমরা বুঝেই গেছো আমি তোমাদের সাথে আজকে কী রেসিপি শেয়ার করছি। হ্যাঁ বন্ধুরা, আজকে তালের বড়া আমি বানাবো, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো দেখতে থাকো আমি কিভাবে তালের বড়াটা বানাই। তো চলো। তো দেখতেই পাচ্ছ আমি এখানে কিছুটা চাল নিয়ে নিয়েছি। তো হ্যাঁ, চালটা বন্ধুরা আগে থেকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো চালটা আমি এবার মিক্সিতে বেটে নিয়েছি। তো দেখো মিক্সিতে বাটা হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিলাম চাল বাটাটা, ঠিক আছে। আর কি কি দিয়ে চাল বাটার মধ্যে আর কি কি দেব তালের বড়া বানানোর জন্য, তো সেটাই তোমাদেরকে দেখাবো। চলো। তো দেখতেই পেয়েছো ভেজানো চালটা আমি বেটে নিয়েছি। তো এর মধ্যে আমি এবার দিয়ে দেব তালটা। তো দেখো তালটা দিয়ে দিচ্ছি। আর তালটা প্রচুর গাঢ় গাঢ় ছিল, চামচটা থেকে পড়ছিলই না। দেখছো কত সুন্দর তালটা, খুব মোটা একদম ছিল, একদম তালটা খুব সুন্দর ছিল আর কি, মিষ্টিও ছিল। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আটা কিছুটা। আমি যেরকমভাবে বাড়িতে বানাই তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করলাম। আর দেবো আখের গুড়, অনেকে চিনি দিয়েও বানায়, আমি কিন্তু আখের গুড়ই ব্যবহার করছি। তো কিছুটা আখের গুড় দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে মৌরি, গোটা মৌরি ছড়িয়ে দেব। দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। তো দেখো আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। কত সুন্দর লাগছে না ব্যাটারটা, দারুণ লাগছিল একদম, দেখতেই পেয়েছো। তো এবার চলো আমি একটা গ্যাসের মধ্যে এবার কড়া বসিয়ে নেব। ব্যাটারটা তো রেডি হয়েই গেছে, তো কড়াটা গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। তো হ্যাঁ, আমি এবার সাদা তেল ঢেলে নেব। তো সাদা তেল কিছুটা ঢেলে নিলাম। তেলটা হয়ে গেছে, তেলটা হয়ে গেছে। তো এবার আমি তালের বড়াগুলো তেলের মধ্যে ছেঁকে নেব। দেখো একটা একটা করে ছেড়ে দিচ্ছি তালের বড়াগুলো।
আর বন্ধুরা তোমরা কেমন আছো আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধু যারা থাকবে তাদেরকে বলছি, তারা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে দিও। আর আমার যারা পুরনো বন্ধু তাদেরকেও বলছি, আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলো না। তো দেখতে থাকো আমি কিভাবে তালের বড়াটা বানাই। তো দেখতেই পাচ্ছ তালের বড়াগুলো প্রায় কিছুটা হয়েই এসেছে, লাল লাল হয়ে গেছে আর গোল গোলও হয়েছিল খুব সুন্দরভাবে। তো দেখতে পাচ্ছ, তো এই তালের বড়াগুলো হয়ে গেছে, তুলে নিয়েছি। তো আবারও আছে কিছুটা এখনও, তো আবারও আমি তেলের মধ্যে তালের বড়াগুলো ছেড়ে দিচ্ছি। আর তোম তোমরা কে কে তালের বড়া খেতে ভালোবাসো আমাকে একটু কমেন্ট করে জানিও। আমার বাড়িতে তো প্রত্যেককেই তালের বড়া বা তালের যে কোনো জিনিস খেতে সবাই খুব পছন্দ করে, বিশেষ করে আমার ছেলে। তালের লুচি, রুটি, পরোটা আরও অনেক রকমের যা যা হয় খুব খেতে পছন্দ করে তালের জিনিস। তাই তোমাদেরকেও বলছি, তোমরা কে কে তালের জিনিস খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে একটু বলো, বুঝেছো? তো দেখতেই পাচ্ছ তালের বড়াগুলো এখন আমি ছাঁকছি। এবার আমার তালের বড়াগুলো ছাঁকা হয়েই এসেছে, আর একটু লাল লাল হয়ে গেলে তো আমি তুলে নেব। তো দেখো কি সুন্দরভাবে লাল লাল হয়ে গেছে তালের বড়াগুলো। তো আমি তালের বড়াগুলো এবার তুলে নেব। আর গোলও হয়েছিল খুব সুন্দর, দেখতেই পাচ্ছ। আর চাল বাটাটা দিয়েছি কারণ একটু মচমচে হবে বলে, সেই জন্য। অনেকে সুজি দেয়, আমি সুজি দিইনি। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আশা করছি এই তালের বড়া রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। টাটা।